হ্যালো বন্ধুরা, তো এখন দেখেন যা ওয়েদার হচ্ছে সেই হিসেবে আপনার পায়রা যদি বডি গরম রাখতে চান তাহলে এই জিনিসটা বানান। তো এইগুলো বানাতে গেলে আপনার কী কী লাগবে সেগুলো আপনাদের বলে দিচ্ছি। তো এগুলো আমি প্রথমে দেখালাম না, কারণ মানে যত শর্টে পারছি তত আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে দিতে হবে। তো এখানে আমি হাফ বালতি জলের জন্য বানিয়েছি। হাফ বালতি জলের জন্য একটা এক ইঞ্চির একটা আদা নেবেন, এক ইঞ্চির একটা আপনি হলুদ নেবেন, কাঁচা হলুদ, আর এক মুঠো মতো তুলসী পাতা, আর দুটো রসুনের কোয়া, যে রসুন থাকে তার থেকে দুটো রসুনের কোয়া ছাড়িয়ে নেবেন, সেটাকে থেতো করে নেবেন একটা বাটির মধ্যে। এই যেটা গোলানো হয়ে গেছে, এবার জলের সাথে এইভাবে মিক্স করে নেবেন। আর এর মধ্যে লাস্টে যখন জলটা ছাঁকা হয়ে যাবে তখন হাফ চামচ মতো মধু দিয়ে দেবেন, মধু দেবেন। আর এই চারটে জিনিস আর এই মধুটা দেবেন, এতেই কিন্তু হয়ে যাবে। আর এইখান থেকে যে জলটা হবে সেটা কিন্তু পায়রাকে বিকেলবেলা খাওয়াতে হবে, পায়রাকে হাফ বালতি জলের মধ্যে মিশিয়ে। তো এই জলটাকে আমি এখন ছেঁকে নেব। তো এ দেখেন এটাকে থেতো করে নিয়েছি ভালো করে। এই যে জলটা এরকম কালার হবে, হলদে হলদে লালচে লালচে টাইপের। এই জলটা কিন্তু খুবই ভালো, পায়রার বডি গরম রাখবে। আর পায়রা ঝিম মেরে বসে থাকবে না, যতই ঠান্ডা পড়ুক পায়রার রোগেও পড়বে না। তো এখানে যে কটা জিনিস আছে সব কটা কিন্তু কাজের জিনিস। কাঁচা হলুদ কিন্তু গায়ের ব্যথা মারবে, ঠান্ডা ঠান্ডা লাগলে যে ব্যথাটা হয় ওই ব্যথাটা কিন্তু মেরে দেবে। মানে যে কটা জিনিস আছে খুবই কাজে, মানে কাজের জিনিস। তো এটাকে আমি এখন ছেঁকে নেবো। তো এই যে হাফ বালতি জল নিয়ে নিয়েছি, এখানটাকে আপনারা ভালো করে ছেঁকে নেবেন। এই যে জলটা আমার মোটামুটি একটা ছাঁকা হয়ে গেছে, ওটাতে অতটা ভালো ছাঁকা হয়নি, তো অসুবিধা নেই, ওইগুলো খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু একটু ছেঁকে নেবেন। তো এই যে জলটা বেরিয়ে গেছে, এবার আমি জলটাকে পায়রাকে আপনারা খেতে দেবো। তার আগে আপনারা মধু দেবেন, মানে মধুটা দেবেন ওর মধ্যে। তো এখানে দেখেন পায়রাগুলো স্নান করতে দিয়েছিলাম, তো আজকে অনেক তাড়াতাড়ি খাবার দিচ্ছি পায়রাকে, কাজ ছুটি ছিল বলে তাড়াতাড়ি খাবার দিয়ে দিই। আর এই যে পায়রাগুলো সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওই যেভাবে বললাম, এই যে এর মধ্যে অল্প একটু মধু দিয়ে দেবেন, এই যে মধু হাফ চামচ দিয়ে দেবেন পুরো একবার হাফ বালতি জলের মধ্যে। তো আমি এর মধ্যে অল্প করে মধু দিয়ে দিয়েছি। তো এই দেখেন জলটা এরকম তৈরি হয়ে যাবে। আর ব্রিডিং পায়রা যেসব পায়রা আছে সব পায়রাকে দেবেন, পায়রা অনেক কিন্তু ভালো থাকবে এতে আর চাঙ্গা থাকবে। তো এ দেখেন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা সপ্তাহে একবার করে দিই, আপনারা চাইলে দুবারও দিতে পারেন। তো এই দেখেন পায়রাগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এরা জল খাবে, তো এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এরা এবার এটা খেয়ে নিক জলটা, এপাশে ঘরেও সব ঘরে আমি দিয়ে দেবো। এই দেখেন জলটা একদম পুরো লোড লোড ভরা হয়ে গেছে, একটু কম দিলে ভালো হতো। তো ওদের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এখন জল খাবে সব পায়রা। তো এই যে প্রথমে পায়রা জল খেতে চাবে না, কিন্তু আপনার যেই এক সপ্তাহ দু তিন সপ্তাহ খাওয়াবেন তারপর থেকে কিন্তু পায়রার এগুলো খেতে এরকম মানে অবস্থা থাকবে না যে খাবো না খাবো না করবে, যে অল্প একটু মুখ দিয়ে জল ছিটিয়ে দিয়ে চলে যাবে। কারণ এখানে রসুন আছে, হলুদ আছে, অনেক কিছু আছে যেগুলো পায়রার একদমই পছন্দ না, কিন্তু ওদের জল চেষ্টা পাইয়ে রাখবেন। মানে বিকেলবেলা মানে সকালবেলা থেকে পায়রাকে জল দেবেন না, তাহলে কী হবে দেখবেন হু হু করে খাবে জল, আর তাহলে কিন্তু তাড়াতাড়ি খেয়ে নেবেন। এবার ধরেন আমার এই খোপে সবসময় জল থাকে, কারণ শীতের সময় গরমের সময় সবসময় জল রাখি। তো অনেক দাদা কমেন্ট করে সবসময় জল রাখলে তো জল ঠান্ডা হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, তাও জল দিতে হয় পায়রাকে। ওড়াউড়ি করে, জলের কমতি থাকলে অনেক রকমের রোগ আসে, তো ওই জিনিসটাই কিন্তু হয় না আমার খোপে।
যে কোনো রোগ, মানে দুই তিন বছর ধরে পায়রা পুষছি, এখনও একবারও সেরকম রোগ ফোগ কিচ্ছু হয়নি পায়রা। যে অনেকে ঘাটটাল হয়, সর্দি কাশি হয়, সেসব কিচ্ছু হয় না এখন। আগে যখন বুঝতাম না তখন অনেক কিছু হয়ে যেত পায়রা। এখন খাবার দিচ্ছি, একটু পরে এসে দেখছি একটা খাবার পায়রা বমি করেছে, একটা পায়রা কোনায় ঝিম মেরে বসে আছে, এসব রোগ আসতো। কিন্তু এখন কিন্তু অনেক কিছুই জানি যেগুলো করলে সব পায়রা ঠিক থাকে। তো ওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর নতুন নতুন ভিডিও আসবে আরও। তো যারা নতুন চ্যানেল আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এ দেখেন এই পায়রাগুলো ঘরের ভিতর জল খাক, দরজা খুললে ওরা জল খেতে চাচ্ছে না। এমনি তো আজকে অনেক তাড়াতাড়ি খাবার দিয়ে দিয়েছি বলে জলটা খাচ্ছে না তাড়াতাড়ি। আর এই শীতের সময় পায়রাকে মোটামুটি খাবার দেবেন, বেশি খাবার দেওয়ার দরকার নেই। তো আমার পায়রাগুলোকে আমি পেট ভরেই খাওয়াই। তো ওদের হজমটা এমনভাবে আমি ধরিয়ে দিয়েছি যে ওদের বেশি খেলেও কোনো অসুবিধা হয় না, যে পায়রা বমি করে বের করে দেয় ওইসব কিচ্ছু হয় না। কারণ ওর ভিতরে ওরা সেরকম একটা যত্নে থাকে, পায়রা অতটা গরম লাগে না, পায়রা নোংরার মধ্যে থাকে না। আর এই যে খাবারগুলো দেখেন, এই যে ধুয়ে দিয়েছি, আপনারা খাবার কিন্তু ধুয়ে খাওয়াবেন সবসময়। আর এখানে দেখেন খাবারের পরিমাণ একটা ভিডিও দেওয়া আছে, ওটা আপনারা দেখলে দেখতে পারেন।